আলাইকুম, চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতেছেন আমার এখানে কিং কোয়েলের বীজ ডিম অনেকগুলো, মাশাল্লাহ। যদি কেউ বীজ ডিম সেল করা হয়, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে আছেন মাশাল্লাহ, এখানে অনেক কিং কোয়েলের বীজ ডিম আছে। কিং কোয়েল পাখি সেল করা হয়, রানিং পাখি সেল করা হয়। যদি কেউ নিতে চান কিং কোয়েলের বীজ ডিম, কিং কোয়েল পাখি অবশ্যই সেল করা হবে। সারা বাংলাদেশে কিং কোয়েলের বীজ ডিম সেল করা হয়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম পাঠানো হয়। আর যদি কেউ পাখি নিতে চান তাহলে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাখি পাঠানো হয়। এখানে জিরো বাচ্চা দশ দিন বিশ দিন এবং রানিং কিং কোয়েল সেল করা হয়। যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই ছোটো ভাই বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিং কোয়েল পাখির যোগাযোগ করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি নিতে চান, যে পাখিটা চারশো থেকে চারশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে সেই পাখি আছে এখানে। এই পাখি পাখি ডিমও সেল করা হয়, পাখিও সেল করা হয়। যদি কেউ ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন পাখি নিতে চাইলে, এবং ডিমও সেল করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় কটনিজের এবং কিং কোয়েলের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।